মেঘনার যে সাইকেলগুলো মূলত হয় সেগুলো কিন্তু one of the best cycle আমাদের দেশের মার্কেটেও বলেন বা বিদেশেও যেটা। আর কালারটা থাকতেছে একেবারে খয়েরি, মানে রেড বলতে পারেন বা খয়েরি বলতে পারেন, এমন একটা কালার। ফ্রগের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একবার হিরো রেঞ্জার ম্যাক্সের মতোই। টায়ারটার দিকে একবার তাকান, জাস্ট হাইব্রিড একটা টায়ার এবং খুব সুন্দর টায়ার, মেঘনার টায়ার। তো দর্শক অনেকে রিকোয়েস্ট করেন বা হচ্ছে আমাদেরকে ফোনে জানান যে আপনারা একটা ভালো মানের ক্যারিয়ার মাডগার্ডের সাইকেল চাচ্ছেন, দেখতেও খুব সুন্দর হবে এবং টেকসইয়ের কথা যদি চিন্তা করেন তাহলে একটু বেস্ট টেকসই হবে। তাহলে আপনারা কোন সাইকেলটা কিনবেন? তাহলে কিন্তু আপনারা এই সাইকেলটা কিনতে পারবেন, Guerrilla MAX যেটাকে বলা হয়। এটা কিন্তু হিরো রেঞ্জার ম্যাক্সের মতোই দেখতে এবং ডিজাইনটা তেমনই করা হয়েছে, বাট এটা হচ্ছে আমাদের দেশি কোম্পানি মেঘনার সাইকেল Guerrilla MAX. মেঘনার যে সাইকেলগুলো মূলত হয় সেগুলো কিন্তু one of the best cycle আমাদের দেশের মার্কেটেও বলেন বা বিদেশেও যেটা বলে। ভ্যালোর যেমন আমাদের মেঘনা তৈরি করে, বিদেশে এক্সপোর্ট করে, তো মেঘনার ম্যাক্সিমাম সাইকেলে কিন্তু বিদেশে এক্সপোর্ট হয়, তো তাদেরই একটা সাইকেল। এটা হচ্ছে আপনার যদি আপনি চিন্তা করেন মালামাল টানার ক্ষেত্রে বা পিছনে একজন, সামনে রডে একজন, নিজে চালাবেন একজন, এইভাবে দুই তিনজন চলার জন্য দুই তিনশো পাঁচশো কেজি ওয়েট দেওয়ার ক্ষেত্রে যেসব সাইকেলগুলো ব্যবহার করা হয় বিশেষ করে গ্রামগঞ্জ বা বিভিন্ন রুরাল এরিয়াতে, তাদের কথা চিন্তা করে এই সাইকেলটা ডিজাইন করা হয়েছে। এই সাইকেলগুলো কিন্তু খুবই পারফেক্ট এবং খুব ভালো কোয়ালিটির সাইকেল আর কি। তো এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি চাকার মধ্যে এই সাইকেলটা হবে। আর তাই আপনি চাইলে কিন্তু সিটটা এখান থেকে উঁচু নিচু করতে পারবেন, সেটা চাবিটা দেওয়া আছে। আর কালারটা থাকতেছে একেবারে খয়েরি, মানে রেড বলতে পারেন বা খয়েরি বলতে পারেন, এমন একটা কালার। বডির হচ্ছে গ্যারান্টিটা থাকবে আপনার পাঁচ বছরের, কালারের গ্যারান্টি থাকবে কিন্তু পাঁচ বছর। সামনে পিছনে কালার ম্যাচিং মাঠগার্ড থাকতেছে, আর মাঠগার্ড গুলো কিন্তু স্টিলের, এটা কোনো ভালো মানের, এটা কিন্তু বাঁকা করতে পারবেন না আপনি চাপ দিয়ে। আর এখানে দেখেন সামনের যে ডিজাইনটা দেখেন, ফ্রগের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একবার হিরো রেঞ্জার ম্যাক্সের মতোই। হ্যান্ডেলটা দিয়ে রাখছে মাউন্টেন বাইক হ্যান্ডেলের মতো। আর ক্লাসগুলো থাকবে অ্যালুমিনিয়াম ক্লাস। এখানে যে রিংটা দেখতেছেন এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম রিং, বৃষ্টিতে ভিজবে বা হচ্ছে কাদামাটি লাগবে কোনো সমস্যা নেই, মরিচা পড়বে না, জং ধরবে না। টায়ারটার দিকে একবার তাকান, জাস্ট হাইব্রিড একটা টায়ার এবং খুব সুন্দর টায়ার, মেঘনার টায়ার। আর এখানে কিন্তু আপনার হচ্ছে পারফেক্ট একটা কম্বিনেশন দিয়ে রাখছে। কালারের ক্ষেত্রে বলবো খুব সুন্দর একটা কালার, পছন্দ হওয়ার মতো একটা কালার। এখানে কিন্তু একটা চেন কভার থাকবে। আর এই সাইকেলের সাথে কিন্তু আপনার হচ্ছে সবকিছু দেওয়া আছে, যেমন মাডগার্ড, ক্যারিয়ার, সবকিছু এভরিথিং দেওয়া আছে। আমরা একটা অ্যালুমিনিয়াম বেল লাগিয়ে দেবো বাস, আর প্যাডেল লাগিয়ে দেবো। আর আপনি যদি অনলাইনে এই সাইকেলটা অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার যে কোথায় ডেলিভারিটা হবে, হোম ডেলিভারিটা হবে, এলাকাটার নাম বললে আমরা কিন্তু হোম ডেলিভারি কস্ট কত আসবে সেটা জানিয়ে দেবো। সাইকেলের প্রাইস আসতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মানে দশ হাজার টাকার ভিতরেও আপনি বাজেটে দশ হাজার টাকার ভিতরে এরকম একটা সাইকেল পাচ্ছেন, এটা কিন্তু আসলে আসলে চমক। এই সাইকেলের প্রাইসটা থাকবে নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকার ভিতরে, একবারে দশ হাজার টাকার ভিতরে কিন্তু এই ধরনের সাইকেল সচরাচর আপনার পাওয়া যায় না। বাট এটার প্রাইসটা আমরা হচ্ছে আপনাদের কথা চিন্তা করে, আমাদের দর্শকদের কথা চিন্তা করে নয় হাজার পাঁচশো টাকা রেখে দিচ্ছি। এটা অনলাইনে অর্ডার করতে পারবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি হাতে পাওয়ার পরে তারপরে নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের সাইকেল, আমাদের শোরুমে আরো অনেক ধরনের সাইকেল আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ছোটদের সাইকেল, বড়দের cycle, gear cycle, non gear cycle, rickshaw cycle, classic cycle বা হচ্ছে আপনার ফ্যাট বাইক, যেটাই নেবেন সেটাই কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে মিরপুর একে, মিরপুর একে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা, একষট্টি নাম্বার তেষট্টি number showroom, five star cycle store. আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।